হ্যালো গাইস, তো আজ ভাবলাম তোমাদের কাছে মানে তোমাদের একটু রান্নার ভিডিও শেয়ার করি, কারণ অনেক রকম তো অনেক কিছু ভিডিও দিচ্ছি, নাচ গান ড্যান্স অনেক রকম ভিডিও দিচ্ছি। তো ভাবলাম আজকে একটু রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো রান্নাটা হচ্ছে আজকে একটু অন্য রকমের, কারণ অন্যরকম বলতে গেলে এমনিতে তো প্রতিদিন ডাল ভাত মানে এইগুলো তো স্বাভাবিক, মানে ডাল সবজি তো হয়, কিন্তু ভেবেছিলাম যে একটু জল বৃষ্টি পড়লে পরে একটু অন্যরকমভাবে দেখো, একটু বৃষ্টি মানে পড়লে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার করলে মানে অন্যরকম খেতে ইচ্ছে করে, মানে মানে অন্যরকম মানে ভালো মন্দ কিছু খেতে ইচ্ছে করে, ভালো মন্দ না, ভালো ভালো কিছু খেতে ইচ্ছে করে, তাই না? তো আজকে হঠাৎ করে কারণ আমার বর মানে অফিসের ওখানে মালিকের বন্ধু মানে কিছু কিছু কয়েকজন মানে বলেছে তোমার বউয়ের হাতে রান্না খাবো। তো ভাবছিলাম যে বেশ ঠিক আছে, যখন বলেছে তখন তো মানুষকে খাওয়াতেই হবে, তো না খাওয়ালে তো সেটা একটা খারাপই লাগে। তো ভাবলাম যে একটু বৃষ্টি পড়ুক তাহলে না একটু করবো, খেতেও ভালো লাগবে, মানে মানে কি বলবো, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকলে তখন খেতে ভালো লাগে আর কি, সেটাই বলছি, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকলে খেতে ভালো লাগে। তো ওয়েদার তো আর ঠান্ডা কোনো দিনই হবে না মনে হচ্ছে, যা মানে ওয়েদার যা ভাবছি, মানে এরকম মানে ওয়েদার ঠান্ডা কোনো দিনই হবে না। তো এইভাবেই আমাদেরকে খেতে হবে, এই গরম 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 ভাব নিয়েই আমাদের খেতে হবে, এই ঘাম মুছে মুছে, তারপরে আর কি বলবো, এই ফ্যানের হাওয়া খেতে খেতে এইভাবেই আমাদেরকে খেতে হবে ভালো মন্দ যে কোনো খাবারই। তো বৃষ্টির আশা করলে হবে না, তো বৃষ্টি যেদিন হবে হবে ঠিক আছে, কিন্তু আজ মানুষ যেটা খেতে চেয়েছে সেটা আমাকে খাওয়াতে হবে। তার জন্য একটু রাইস আর একটু চিকেন করছি ওই তাদের জন্য। তো সেটার জন্যই আজ ভাবলাম যে একটু তোমাদেরকে একটু শেয়ার করি, কোনো দিন রান্নার ভিডিও শেয়ার করতে পারি না, তো এবার ভাবছি রান্নার ভিডিও তোমাদের শেয়ার করব। মানে আমি যেটাই করি না কেন, ভালো মন্দ ডাল ভাত আলু সেদ্ধ যেটাই করি না কেন তোমাদের আমি শেয়ার করব, এটাই ভেবে রেখেছি। তো আজকে এই জন্য ভেবে নিলাম যে আজ থেকেই তাহলে আমি স্টার্টটা করি, আজ থেকেই আমি শেয়ারটা তোমাদের সাথে মানে শেয়ার করি, যাতে তোমরাও দেখো যে হ্যাঁ আমি বাড়িতে কী কী রান্না করছি। খাওয়াতে তো কোনো দিন হয়তো পারবো না, জানি না, তোমাদের যদি কোনো দিন এরকম সুযোগও পাই তোমাদেরও খাইয়ে দেবো, তাই না? তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, তো আমার রান্নার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো একটু লাইক কমেন্ট আর মানে শেয়ারটা অবশ্যই যেন করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, প্রতিদিন এরকম একটা করে রান্নার ভিডিও দেখার জন্য।
তো আমার এই দেখো ফ্রায়েড রাইসটা তো আমার প্রায় হয়েই গেছে। তো এটা ওপরে একটু গুঁড়ো মশলা ছিটিয়ে দিচ্ছি। তো রাইসটা কেমন লাগছে আমার বর তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার রাইসটাও হয়ে গেছে। তো কেমন লাগছে বলো দেখতে। আর রাইসটা একটু হালকা মিষ্টি, রাইস খুব বেশি মিষ্টি হলে না আমার ভালো লাগে না খেতে। আমার বলতে গেলে না, এবার দেখো খুব বেশি মিষ্টিটা বেশ ভালো লাগে না, বেশ হালকা হালকা মিষ্টি থাকবে সেটা বেশি ভালো লাগবে। তো আমার ওইদিকে রাইসটা আমি ফ্যানের হাওয়ায় বসিয়ে দিয়ে এসেছি, কারণ যেহেতু রাইসটা নিয়ে যাবে, গরম গরম ভরে দিলে কোটোতে তো আর হবে না। তো একটু রাইসটা ফ্যানের হাওয়াতে টেবিলে দিয়ে এলাম একটু ঠান্ডা করতে। আর এদিকে আমি দেখো চিকেনটাও বসিয়ে দিচ্ছি, আলু টালু প্রায় আমার মানে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো মানে যেটা করছি সেটা মানে আমাদের সবারই একসাথেই করছি, মানে আমাদেরও হয়ে যাচ্ছে আর যাদের জন্য করছি তাদেরও হয়ে যাচ্ছে। তো একবারেই আমি ইয়ে করে নিচ্ছি। তো আলু ভাজার পর আমি প্রথমে চিকেনটা দিয়ে দিই, কারণ মশলাটা দিই না আগে, তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়ে একটা টমেটো দিয়ে তো চিকেনটা একটু ভালো করে কষে নিই একটু লবণ দিয়ে, দিয়ে তারপরে মশলা টশলা দিয়ে আলু টালু দিয়ে আবার মাখামাখি করে কষাকষি করে আমি এইভাবে করেই করি। কারণ আমি প্রথমে আগে মশলা দিয়ে করতাম, তো আমার বর বললো যে এইভাবে তুমি করে দেখো না। আর আমার বরের হাতে যদি মানে কি বলবো রান্না যেদিন খাই সত্যি খুবই ভালো লাগে খেতে। ওর যা ভালোভাবে এত সুন্দর কষিয়ে কষিয়ে রান্না করে না, সত্যি খুবই ভালো লাগে। তো কিছু কিছু রান্না প্রায় ওর কাছ থেকে শিক্ষা, এই যে রাইস টাইস বলো সব ওর কাছ থেকেই শিক্ষা, কারণ এগুলো আমি কিছুই জানতাম না। তো রাইসটা দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, আমি ওই প্যাক করে দিচ্ছি। তো আমার তো অনলাইনে ডেলিভারি থেকে খাবার আসে প্রায়ই, তো ওই কৌটোগুলো আমি ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিই। তো ওই জন্য ওই কৌটোতে করেই খাবারটাও ঠিক থাকবে, আর কৌটোটাও বেশ একটু ঢাকনা মানে দেখতেও সুন্দর লাগছে, কৌটোটাতে নিয়ে যেতেও বেশ ভালো লাগবে। তো তা তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে চিকেনটা দেখে। আর চিকেনটা দেখো কত সুন্দর হয়েছে। আর চিকেনটা তো একটা জায়গাতেই দিয়ে দিয়েছি, চিকেনটা আমি এক জায়গাতেই দিয়ে দিয়েছি। তো দেখো খাওয়াটা দেখেই একটা মজা লাগছে তাই না, রাইসটা আর চিকেনটা আমার তো ভালো লাগছে, শুধু আমার ভালো লাগলে হবে না, তোমাদেরও কেমন লাগলো সেটা জানিও। তো আমি আমার মেয়েদেরকেও খেতে দিয়ে দিয়েছি। আমার ছোটো মেয়েকে বললাম তুই খেয়ে নে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আমার বড় মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, তার সাথে প্রায় আমিও বসে যাচ্ছি, কারণ ওকেও আমার ছোটো মেয়েকে আগে দিয়ে দিয়েছি, তারপরে বড় মেয়েতে আর আমাতে লাস্টে খাচ্ছি। তো ওকে দিয়ে দিলাম। আর আমার বড় মেয়ের এইসবে মানে ভক্তি, মানে কি বলবো, এইসবে রাইস টাইস পোলাও টোলাও চিকেন টিকেন ও এইসব খেতে খুবই ভালোবাসে। তো দেখো চিকেনটাও আমরা এক জায়গাতেই নিয়ে নিয়েছি, মা মেয়েতে আমরা এক জায়গায় একসাথেই খাবো। আর আমি তো খেতে বসেই পড়েছি অলরেডি, দেখতেই পাচ্ছ আলু দিয়ে মাখামাখি করে একদম পুরো সপাসপ করে একদম খাবো। কিন্তু রাইসটা আমি অল্পই নিয়েছি, কারণ আমার বেশি খুব একটা ভালো লাগে না, আর এত অতিরিক্ত গরমে না কিছু খেতেও ইচ্ছা করছে না। তা তোমরা দেখতেই পাচ্ছ আমি একদম অল্প রাইসটা নিয়েছি। তো উফ আর খেতে বসে না আমার বক বক করতেও ভীষণ বিরক্ত লাগে, মনে হয় যেটুকুই খাবারটা খাই না কেন একটু শান্তি করে খাবারটা খাই। তো তোমাদের ভিডিওটা আশা করি নিশ্চয়ই ভালো লাগবে, খুব একটা খারাপ লাগবে না, কারণ ভিডিওর মধ্যে আমি কোনো ছ্যাঁচলামো দিইনি। আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ারটা যেন অবশ্যই করো, আর কেমন লাগলো সেটা যেন জানিও অবশ্যই, একদম ভুলবে না। তো চলো, ওকে, বাই, টাটা।